আচ্ছা, এভাবে হবে না, আগে উদাহরণ বলতে হবে। আসসালামু আলাইকুম, উকিল আরাফাত খান। আজকে বলবো খুনের চেষ্টা নিয়ে। ধরেন একজন মানুষ বাজারে গেল, বিষ ক্রয় করলো। কিসের জন্য? অন্যকে সে মারবে সেজন্য। সে বিষ ক্রয় করে এনে যাকে মারবে তার বাসায় গেল, তারপরে সে তার খাবারের সাথে বিষ মিশালো। এই পর্যন্ত যদি আপনি আসেন, এখন পর্যন্ত এটাকে এখনো অপরাধ বলা যায় না। কিন্তু যখনই বিষ মিশ্রিত ওই খাবারটা যাকে মারার উদ্দেশ্যে আনা হয়েছে তার টেবিলে রাখা হয়, অথবা ওই লোককে যে খাবার দেয় সেই যে পরিচালিকা হোক বা সেই যে খাবার যে প্রদান করে, হ্যাঁ, তার কাছে দেওয়া হয়, তখনই attempt to murder-এর সেকশনের ভিতরে এই অপরাধটি পড়ে যায়। তার মানে পেনাল কোড 1860-এর 307 নম্বর সেকশনে attempt to murder-এ, যেমন কাউকে যখন আপনি জানেন এবং বুঝেন এমন অবস্থায় এমন কিছু করেন যে সে যদি ওই কাজটি করার কারণে মারা যায়, তাহলে আপনি খুনের দায়ে অপরাধী হবেন। এমন ধরনের যে কোনো কাজ করাকে attempt to murder বলা হয়। এই একটা অবস্থা। আরেকটা হচ্ছে যে ওই কাজের জন্য সে আঘাত পেল, মানে আপনি তাকে যদি যে কাজটা করতেছেন সেই কাজটা করেন তাহলে সে মারা যাবে। যদি মারা যায় সেক্ষেত্রে আপনি খুনের অপরাধী হবেন, খুনির অপরাধী হবেন, খুন করার দায়ে অপরাধী হবেন। এই যে চেষ্টাটা, এটাকে attempt to murder বলা হয়। একটা হচ্ছে চেষ্টা, যেমন বিষের উদাহরণটা দিলাম, কিন্তু এই কাজ করতে যেয়ে যদি আপনি তাকে আঘাত করেই ফেলেন, একটা হচ্ছে চেষ্টা, একটা হচ্ছে আঘাত করা। মানে যেমন বিষ প্রয়োগটা আপনি তার টেবিলে দিয়েছেন মাত্র, সে কিন্তু খায় নাই। যদি সে খেয়ে ফেলে এবং খেয়ে ফেলার পর সে যদি সে মারা না যায়, সুস্থ হয়ে ওঠে, মেডিকেলে নেওয়া হয় বা এই কারণে বিষ পরবর্তীতে তো মানুষ সুস্থ হয়ে ওঠে, ঠিক এই চেষ্টাটাকে attempt to murder বলা হয়। বিষ দিয়ে একটি সাধারণ উদাহরণ বলা হয়েছে। এমন অনেক অনেক কার্য আছে যেটা আপনিও জানেন, বুঝেন যে এই কাজটা করার দরুন অন্য মানুষটা মারা যেতে পারে। যেমন আপনি এমন একজন মানুষকে গলায় কোপ দিলেন, তার বাঁচার কথা না। আপনি তার পেটে কোপ দিলেন, তার বাঁচার কথা না। মাথায় আঘাত করলেন বা এই যে শ্বাসনালী বা চেহারা ফেইজে এমনভাবে আঘাত করলেন যেখানে হয়তো তার এই ঘটনার কারণে সে মারা যেতে পারে।
এটাকে attempt to murder বলা হয়। যখন এই টাইপের আঘাত করবেন, পেনাল কোড অনুযায়ী এই অপরাধের শাস্তি 10 বছর থেকে যাবজ্জীবন পর্যন্ত। সুতরাং আমরা আমাদের দেশের কালচার অনুযায়ী, অবস্থা, পরিবেশ, মেন্টালিটি সব কিছু অনুযায়ী প্রায় সময় আমরা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হই। নিজেদের ভিতর, আত্মীয়দের ভিতর, এই পরিবেশ, প্রতিবেশী, অনেক কিছুর ভিতরে, দলীয় কারণে তো আছি। আমরা যার তার গায়ে এমনভাবে আঘাত করি যে সে মারা যেতে পারে। আপনি হয়তো জানেনও না আপনার এই আঘাত করা অথবা এই চেষ্টা করাটাই খুনের দায়ে আপনাকে অপরাধী বানানোর জন্য এবং সাজা ভোগ করার জন্য যথেষ্ট। আইন জানুন। আপনি যদি আইন জানেন, মানেন, জানলে আপনি বাঁচবে দেশ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বলে ফেলেছি।